হ্যালো বাচ্চারা, তোমরা সব নর্মাল আছে তো? তোমরা এটা কি খেলতেছো?
কেন দেখতেছেন না আমরা ফুটবল খেলতেছি?
তাও তো ঠিক, তোমরা তো ফুটবল খেলতেছো, আমিও খেলবো তোমাদের সাথে।
হ্যাঁ খেলতে পারেন। তা আপনি কে? আপনার তো চিনতে পারলাম না।
তোমরা আমাকে চিনবা না, আমি তোমাদের এখানে বেড়াতে এসেছি। আর আমি এই ফুটবল অনেক ভালো করে খেলি, আমি পাঁচ পাঁচবার বাংলাদেশের হয়ে খেলেছি। এই তো গত রাতেও একটা টুর্নামেন্ট খেলে তাই তোমাদের এখানে আসলাম ঘুরতে।
আপনি কোন টিমে খেলেছেন? আপনার তো কোনো টিভিতে দেখলামই না। আপনি কোন টুর্নামেন্টে খেলেছেন?
আরে তোমরা তো আমাকে দেখতে পারবে নাকি? আমি তো মুস্তাফিজুরের সাথে কাল রাতেই তো ফুটবল খেলে আসলাম। কি বলে, টিভির পর্দায় সবার আগে আমার ছবি দেখায়।
আপনি কি গাঞ্জা টাঞ্জা খেলেছেন নাকি? মুস্তাফিজুর কি ফুটবল খেলে? মুস্তাফিজুর তো ক্রিকেট খেলে।
আরে সরি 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 ভাই, আমারই ভুল, আমি ভুল করে বলবেছি মুস্তাফিজুরের সাথে খেলেছি। আমি তো বাইরের দেশের সাথে খেলে আসলাম কাল রাতে। আরে আমি কতটা খেলতে পারি তুমি দেখবে, তুমি শুধু একবার গোলকে যাও, আমি প্ল্যান্টিক মারছি।
আরে ভাই, এতে আবার বলার কি, আপনি মারবেন আর আমি ঠেকাবো, এটাই তো কাজ। আপনি যে কিরাম মুস্তাফিজুরের সাথে ফুটবল খেলেছেন এটাও আমি দেখবো আজ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি গোলকি যান, বলটা দেন আমার কাছে, আমি শট মারছি গোলে।
তুই হাতে দিয়ে দে।
ধন্যবাদ।
আচ্ছা, আপনি যে কিরাম মারতে পারেন। আরে ভাই, ধর ধর ভাই, পড়ে গেছে, ধর ধর। আরে ভাই, আপনি তো বললেন আমি মুস্তাফিজুরের সাথে খেলে আইছি, আপনি কি এই খেলা খেলেন?
আরে তোমাদের বলই ভালো না, বল আমার কথা শুনে চললেই না।
আরে।